অনলাইনে ভাইরাল করা দামি দামি ড্রেসগুলো পেয়ে যাবেন আজকে আমার কাছে খুবই কম দামে। আর কি প্রাইসে দিব সেটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এই ড্রেসটা একদম গাঢ় পেস্ট কালারে থাকবে আর এটার বডিতে সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজও করে দেওয়া আছে এবং এটার সালোয়ার, ওড়না, কামিজ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। যারা কটনের মধ্যে একটু আরামদায়ক সুন্দর কাজ করা ড্রেস খুঁজছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। তো আজকে আমি প্রতিটা ড্রেসের প্রাইস বলে দিব, অবশ্যই কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো এইটা বডি থেকে গলা হতে শুরু করে প্রায় কোমর পর্যন্ত সুন্দর করে কাজ করে দেয়া আছে। আর এইটার প্রিন্টটাও একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। আর হ্যাঁ, এটার কালারটা কিন্তু ক্যামেরায় অতটা অরিজিনালটা আসেনি, এখানে একটু লাইট ডিপ করছে, কিন্তু এটা একদম গাঢ় পেস্ট কালার, যেটা খুবই সুন্দর এই কালারটা। তো এটার পিছনে পার্ট এবং হাতার পার্টটাও দেখিয়ে দিলাম। আর এরপরে এটার সালোয়ারটাও থাকছে আড়াই গজ থাকবে। আর এটার ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর, মানে এটার ওড়নাটাই মানে নজর কাড়ার মতো, এত সুন্দর এইটার ওড়নাটা। আর এইটার ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে, আর পুরো কাটওয়ার্ক জুড়ে একদম গর্জিয়াস করে কাজ করে দেয়া। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, এটা ওড়নাটা থাকবে নেভি ব্লু কালারের মধ্যে। তো এই সেম ডিজাইনের এই দুইটা ড্রেসই আছে, দুইটা কালারই আছে। যারা নিতে চান জলদি জলদি ইনবক্স করুন। এখন বলি, এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে মানে অনলাইনে যে হোলসেল, হোলসেলই হচ্ছে বারোশো করে তেরোশো করে, আর খুচরা তো আরও বেশি ষোলোশো সতেরোশো করে হচ্ছে। কিন্তু এই ড্রেসগুলো আমি দিচ্ছি কত, দাঁড়ান এই ড্রেসটা দেখিয়ে নিই, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি। এই ড্রেসগুলো মানে অন্যান্য পেজে অনেক বেশি প্রাইসে সেল হচ্ছে, আমি কেন কমে দিতে পারছি বলি, কারণ এই ড্রেসগুলো আমি অনেক আগে স্টক করেছি, যার কারণে এখন যেহেতু ঈদ সিজন, তো এখন এই ড্রেসগুলোর প্রাইস অনেক বেশি বেড়ে গিয়েছে। কিন্তু আমি যেহেতু কমে আনতে পেরেছি তাই আমি কমেই দিয়ে দিব। অবশ্যই এই ড্রেসগুলো অন্যান্য পেজে যাচাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এগুলো অন্য জায়গায় কীরকম প্রাইসে সেল হচ্ছে। এগুলোর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর কোয়ালিটি। আর এটা হচ্ছে একদম রানী গোলাপি, গাঢ় রানী গোলাপি, কিন্তু এইখানে আবারও লাইট ডিপ হয়ে যাচ্ছে, কালারটা কেমন যেন হয়ে যাচ্ছে। আর এটার হচ্ছে ওড়নাটা সেম ডিজাইনেই থাকবে, আর ওড়নাটা সেম থাকবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। যাদের পছন্দ হয় জলদি জলদি ইনবক্স করে ফেলুন। আর এত সুন্দর ড্রেস আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলবো যে এর চেয়ে কম দামে কোথাও পাবেন না। এখন প্রাইসটা বলে দিচ্ছি, ওই দুইটা ড্রেসের প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই যাচাই করে দেখবেন যে আমি কি প্রাইস বেশি বলেছি কিনা। আমি অবশ্যই গ্যারান্টি দিয়ে বলবো যে এর চেয়ে কমে কোথাও পাবেন না, অবশ্যই খুঁজে দেখবেন। তো যাই হোক, এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি এইটা একটা লোন টাইপের ড্রেস। তো এটার মধ্যে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। গুল আহমেদ সম্পর্কে হয়তো বা অনেকেই জানেন, এটা হচ্ছে গুল আহমেদের যে কোয়ালিটিটা সেইটা।
তো এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো বডিটাতে, এক একদম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। গিফটের জন্য কিন্তু এই ধরনের ড্রেসগুলো একদম বেস্ট, দেখতে সুন্দর, কোয়ালিটি ভালো, একদম প্রাইসও কিন্তু কম। তো এটা সুন্দর করে পুরো বডিটাতেই সিকোয়েন্সের কাজ, আর এটার পিছনে বা হাতায় কোনো কাজ থাকবে না। আর এটার সালোয়ারটাও পুরো পাক্কা আড়াই গজ থাকবে। আর এটার ওড়নাটা থাকবে প্রিন্টের মধ্যে, ওড়নাতে কোনো প্রকার কাজ থাকবে না। তো এই ড্রেসটার প্রাইস যাবে হচ্ছে সাতশো টাকা। এ ভালো করে শুনে নিন, এই ড্রেসটার প্রাইস যাবে সাতশো টাকা। তো জলদি জলদি ইনবক্স করে ফেলুন এত সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য। তো এই তো, আর এরপরে যে ড্রেসটা দেখাবো সেইটা থাকবে, এটাও পুরো কটনের মধ্যে থাকবে, ফুল কটন, একদম সালোয়ার, ওড়না, কামিজ সব কিছুই সুতির মধ্যে থাকবে। আর এটা পুরো হাতের কাজ করা, মানে প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে সুন্দর করে হাতের কাজ করে দেওয়া আছে এবং ছোট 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 ডলারের কাজ করা করে দেওয়া আছে। আর এটা হবে একদম গাঢ় বেগুনি কালার, এখানে কালারটা একটু নেভি ব্লু আসছে, কিন্তু এটার কালারটা হচ্ছে অরিজিনালি একদম গাঢ় বেগুনি কালার। তো এই ড্রেসটার বডিতে থাকবে এই কাজটা, পুরো ভরা কাজটা থাকবে বডিতে, মানে বডিতে। আর এই যে ছোট ছোট করে ফুল দেওয়া আছে নিচে, আর প্রতিটা ফুলের মাঝে কিন্তু ছোট ছোট ডলারের কাজ করে দেওয়া আছে এবং নিচে সুন্দর করে একটা প্যানেলের কাজ করে দেওয়া আছে। আর প্যানেলের মধ্যেও অনেক সুন্দর করে কাজ করা। এগুলো সব কিন্তু সুতার কাজ, মানে হাতের কাজ, এগুলো কিন্তু মেশিনের কাজ না। আর এই ড্রেসটাতেও কিন্তু সুন্দর করে শুধুমাত্র জামাতেই মানে কামিজেই কাজ করে দেওয়া আছে, এটা ওড়নাতে কোনো প্রকার কাজ থাকবে না। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে পিছনের পার্ট। পিছনের পার্টেও সুন্দর করে নিচে প্যানেল করে দেওয়া আছে। আর অনেক সুন্দর এই ড্রেসটা, মানে ভিডিওতে যেমনটা দেখছেন তেমনটা না, বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর। আর এটার সাথে ম্যাচিং একটা সালোয়ার থাকবে, একদম ম্যাচিং কিন্তু। আর এটার সালোয়ার থাকবে আড়াই গজ কাপড়। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, আর ওড়নাটাতে কোনো প্রকার কাজ থাকবে না, কিন্তু সম্পূর্ণ ফুল কটন থাকবে হান্ড্রেড পারসেন্ট। এবং ওড়নাটার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, পার করে ডিজাইন করে দেওয়া আছে। এই ড্রেসটার প্রাইস যাবে হচ্ছে আটশো টাকা। তো এই ড্রেসগুলো যেগুলো পছন্দ হয় অবশ্যই জলদি জলদি ইনবক্স করে ফেলুন।